হাত দিয়ে মেখে নাও দুর্দান্ত স্বাদের মুসুর ডাল। মুসুর ডালটা আমি খুবই সহজভাবে কুকারে বানিয়ে দেখাবো। আমি এখানে 300 গ্রাম মুসুর ডাল 3 থেকে 4 বার ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি। এখানে আমি কিছু মশলা দিয়ে ডালটাকে মেখে নেব। তার জন্যে আমি 1 চামচ লবণ, 1 চামচ হলুদ, 1 চামচ কাশ্মীরি লঙ্কা, হাফ চামচ ধনে, 1 চামচ জিরে, সামান্য একটু তেল, দুটো বড় সাইজের পেঁয়াজ কোচানো, 4টি কাঁচা লঙ্কা। ডালটাকে আমি ভালোভাবে মেখে নিচ্ছি। আমার মাখা হয়ে গেছে। এবার আমি কুকারে দিয়ে দিচ্ছি। কুকারে দিয়ে দিলাম ডালটাকে। এখানে ফ্লেভারের জন্যে আমি 4টি তেজপাতা দিয়ে দিয়েছি। এরপর আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। এখানে আমি একটু সাদা তেল দিয়ে দিয়েছি, আপনারা সরষের তেলও দিয়ে দিতে পারেন। এখানে আমি কয়েকটা কাজু আর কয়েকটা কিশমিশ দিয়ে দিচ্ছি। এটাকে আমি একটু হালকা ব্রাউনভাবে ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে তুলে নিচ্ছি। এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 3টে শুকনো লঙ্কা, 4টি এলাচ, 1 চামচ আদা রসুন বাটা। এটাকে আমি একটু হালকাভাবে ভেজে নিচ্ছি। আমার ভাজা হয়ে গেছে, আমি এটা কুকারের মধ্যে দিয়ে দিলাম। এরপর আমি কুকারে জল দিয়ে দেব। ভেজে রাখা কাজু কিশমিশটা দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিলাম। এরপর আমি জল অ্যাড করছি। ডালের মধ্যে আপনারা বেশি জল দিয়ে দেবেন না। আমি এখানে একটা টমেটো অ্যাড করছি কেটে রাখা, ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি ডালটা ফোটা পর্যন্ত। ফ্রাই প্যানে আমি দুটো ডিম ফাটিয়ে নিয়েছি। ডিম দুটো এর উপরে আমি অল্প একটু লবণ ছড়িয়ে আর অল্প একটু গোলমরিচ ছড়িয়ে দিয়েছি। এরপর ডিমটা আমি ভালো করে ফ্রাই করে কুকারের মধ্যে দিয়ে দিয়েছিলাম। এরপর কুকারের ঢাকনা দিয়ে আমি 3টে সিটি দিয়ে নিয়েছি। ডালটা আমার অলমোস্ট রেডি হয়ে গেছে, একদম গলে গেছে। উপর থেকে আমি 1 চামচ জিরে, হাফ চামচ এলাচের গুঁড়ো দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি, হালকা একটু ফুটিয়ে নিয়েছিলাম। এবার উপর থেকে আমি তেজপাতাগুলো ফেলে দিচ্ছি। ডালটা আমার অলমোস্ট রেডি হয়ে গেছে। আমি এবার একটা পাত্রে ঢেলে নেব। আমি একটা পাত্রে ডালটাকে তুলে নিচ্ছি। ডালটা আমার তোলা হয়ে গেছে। এবার উপর থেকে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি আর সামান্য একটু বিট লবণ, খুবই সামান্য। আপনাদের রিকোয়েস্ট রইল, একবার অন্তত ট্রাই করে দেখবেন, খুবই সুস্বাদু খেতে।